এই দেখো গাইস, ইমোট হ্যাক। এই ইমোট হ্যাকের মাধ্যমে কিন্তু তোমরা চাইলে উড়াদুরা ইভো গান ম্যাক্স ইমোট দিতে পারবা, সাথে হচ্ছে কোবরা MP40 max emote দিতে পারবা। যা ইমোট মন চায় তা ইমোটই কিন্তু দিতে পারবা। এখানে খালি শুধু তোমার ইউআইডিটা যার যার ইমোটটা দেওয়া বা তোমার ধরো গ্রুপে স্কোয়াড এনে সবার ইউআইডিটা ওই যে ওয়েবসাইটে দিলা, দেওয়ার পরে দেখবা তোমার এই জায়গায় একটি সাইড বাটন এসেছে। এই সাইড বাটন যখনই টান দিবা এখানে দেখবা সব ধরনের ইমোট চলে আসছে। ফ্রি ফায়ারের সবগুলো ইমোট, ইভো গানের ইমোট আছে। তারপরে তোমার হচ্ছে এমন কোনো গানের ইমোট নাই যেখানে এই জায়গায় নাই। তোমরা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমার টিমমেট কিন্তু উড়াদুরা ইমোট দিচ্ছে। এই কিন্তু একজন পিসি প্লেয়ার, তার জন্য এর খুব ভালোই হয়েছে। তো আরও কেউ করতে পারবা যাদের মোবাইলে গেম বুস্টার অ্যাপটি আছে, মানে সাইড বাটন আছে, টান দিয়ে যেগুলো আনতে পারো তারা কিন্তু খুব অনায়াসেই করতে পারবা। তো কিভাবে করবা তা বলে দেবো, কিন্তু তার আগে সবাই নিজের ভাই মনে করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবে না। তোমাদের জন্য আমি এরকম নতুন নতুন আরও ভিডিও আপলোড করতে থাকবো। তো গাইস তোমাদেরকে বলছি এটা কিভাবে করবা। সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে যাইবা, ক্রোম ব্রাউজারে গিয়ে ওখানে সার্চ করবা ইমোট হ্যাক। ইমোট হ্যাক আসলে ওখানে একটা ওয়েবসাইট আসবে, ওয়েবসাইটেতে তোমরা ক্লিক করে দেবা। ক্লিক করার পরে ওখানে তোমাদের একটি জিমেল দিয়ে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে ওখানে দেখবা সব ধরনের ইমোট আছে। ওখানে দেখবা ইউআইডি দিতে বলছে, দেখবা ওখানে লেখা আছে প্লেয়ার ইউআইডি। তারপরে ওখানে তোমরা ইউআইডি দিয়ে দিবা, মানে গেমের থেকে কপি করে আইনা ইউআইডিগুলো ওখানে দিয়ে দিবা।